ও কি এরকমই, নাকি ইচ্ছে করে এসব করছে?
হয়ে গেছে, বাড়ি গিয়ে ওষুধ দিয়ে ভালো করে বাঁধতে হবে।
অনেক করেছো, এবার বাড়ি চলো। এ কি, তোমার পায়ে চটি কোথায়?
মা, তাই তো,
পায়ে চটি নেই সেটা এতক্ষণ বুঝতেও পারোনি?
ওদের হাত থেকে বাঁচতে গিয়ে যা যা ছুটেছিলাম অত কি মাথায় ছিল, এখানে আসতে গিয়ে বোধহয় কোথাও পড়ে গেছে। আহা গো, বুড়ো মানুষটা এই ঠান্ডায় সবাইকে চা বানিয়ে খাওয়াচ্ছে, কত খাটাখাটনি না হচ্ছে ওনার।
কিছু বলবে?
আচ্ছা, তুমি কতদিন ধরে চা বানাচ্ছ?
সে তো বহু বছর ধরে মা, এই চা বানিয়েই তো আমি আমার সংসার চালাই।
সত্যি কত কষ্ট ওনার। তা আমি তোমাকে চা বানিয়ে খাওয়াই।
হ্যাঁ, তুমি চা বানাবে মানে? তুমি তো আমার খদ্দের।
তাতে কি, তুমি তো রোজ সবাইকে চা বানিয়ে খাওয়াও, আজকে না আমি বানিয়ে খাওয়ালাম।
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha।